পাখির শব্দ শোনা যায় না? পাখির শব্দ শোনা যায়, আমার মাথার উপরে পাখির বাসা আছে। আসুন, মূল কথায় চলে আয়। ইউটিউব চ্যানেল যারা চালান নতুন, আজিবাজি ছাইরেন না, বুঝছেন? গালিগালাজও ছাড়বেন না। গালিগালাজ ছাড়লেও অনেক সময় সমস্যা হয়ে যায় ইউটিউব চ্যানেলে, বুঝছেন? ভালো ভালো জিনিস ছাড়বেন, যেটি ইউটিউবে পছন্দ করবো, এটি মনে করেন যে মানুষও পছন্দ করবো, আর ইউটিউব কোম্পানিও মানুষের কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। আজিবাজি জিনিস ছাড়বেন, ইউটিউব কোম্পানি আপনার দিবে না, বুঝছেন? কি বেটা, কি দেখস বইয়া থেকে? আমার সাথে একজন আছে তো, হ্যাঁ, এই জন্য বলি কি, ভালো ভালো জিনিস ছাড়বেন। আমি আর একটা চ্যানেল আসিল, আজিবাজি ছাড়তাম, ইউটিউব কোম্পানি আমাকে খুব ডিমোশন করে দিয়েছিল। এখন আইডিটি আছে, দিবে।